আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? এই আশেপাশে অবস্থাটা হলো এরকম, গাছগাছলি আছে। আজকে আমি আপনাদের একটি 2 কাঠার উপরে ব্রেকের উপরে বাড়ি দেখাবো, উইদাউট ফাউন্ডেশন, কোনো ফাউন্ডেশন নাই, একটি বাড়ি দেখাবো। জমির পরিমাণ 2 কাঠা। এটা হলো মৌচাক চৌধুরীপাড়া জামে মসজিদ সংলগ্ন, মৌচাক মিজমিজি চৌধুরীপাড়া জামে মসজিদ সংলগ্ন। যাই হোক, এটা হলো উপরেরটা, নিচতলায় রুম রয়েছে 4টা, আর এটা হলো উপরতলা, উপরতলায় রুম রয়েছে 2টা, একটা বাথরুম আছে প্লাস একটা পাকঘর আছে। আর এটা হলো বাইরের অবস্থা, আপনারা দেখেছেন, আমি প্রথমে আপনাদেরকে দেখাইছি। আশেপাশে গাছগাছলি আছে, মানে একটা সুন্দর একটা পরিবেশ আছে। তা আমি ইনশাল্লাহ এই নামতে নামতে আমি আপনাদেরকে এই বাড়ির সামনে রাস্তাটা কতটুক আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। সামনের রাস্তাটা আছে 8 ফিট, তো সামনের রাস্তাটা 8 ফিট আছে ইনশাল্লাহ, এটা আমি দেখাবো। আর এটা হলো বাড়ি, এই বাড়ির মডেলটা হলো এরকম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন। এই যে এটা হলো রাস্তা, এই রাস্তাটা 8 ফিট আছে, আর সামনের রাস্তাটা আছে 12 ফিট। ওই জায়গায় আপনাদের প্রাইভেট কার আসে আর কি। তা আমি এখন ভিতরে ঢুকতেছি। এটাতে 4টা রুম আছে, 2টা বাথরুম আছে, একটা পাকঘর আছে। রুমগুলোও বড় বড়, একটা ফ্যামিলির জন্য আমি মনে করি যে ঠিক আছে। তো যাই হোক, এই যে এটা রুম, 4টা রুম আছে, আমি আপনাদেরকে রুমগুলোও দেখাবো। তো ইনশাল্লাহ আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওটি দেখেন, তারা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটি কমেন্টস করে যাবেন। এটা হলো একটা রুম, এটা প্রথমেই রুম। এই রুমগুলো অনেক বড় বড় আছে রুমগুলা। তো যিনি এই বাড়িটি কিনছে, এই বর্তমান মালিক হইল মহিলা মালিক, উনি কিনছে অল্প কদিন হয়েছে, বেশি দিন হয় নাই। উনি কিনছে 4 থেকে 5 মাস হবে। তো উনি কিনছে বেশি দিন হয় নাই, ওনার টাকার প্রয়োজনে উনি এই বাড়িটি বিক্রি করে ফেলবে, তাই এটা অ্যাড দেওয়া। তো এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 74 লাখ টাকা। এখানে গ্যাস, কারেন্ট, বিদ্যুৎ অলোকে সব কিছুই আছে। আমি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখাবো রাস্তাটা কোথা থেকে আসছে, কোথায় গেছে, তো সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি এখন এই যে ঘর থেকে বের হলাম, এটা হলো বাড়ি। আমি এখন যাব আপনার রাস্তার দিকে যাব, একদম রাস্তার দিকে গিয়ে দেখাবো কোন জায়গা থেকে এই বাসায় মানে এই রাস্তায় আসা যায়, কোন জায়গা থেকে শুরু। তো ইনশাল্লাহ আপনারা দেখার শেষে কমেন্টস করে যাবেন এই বাড়িটি কেমন লাগলো, আমার এই ভিডিওটি আপনারা আমাকে বলে যাবেন। এই যে আমি এইটা আশেপাশে অবস্থাটা হলো এরকম, বড় বড় বিল্ডিং আছে। মৌচাক স্ট্যান্ড থেকে বললেই হবে যে আমি মিজমিজি চৌধুরীপাড়া জামে মসজিদ সংলগ্ন যাব, আপনাকে নিয়ে আসবে, 10 টাকা ভাড়া নিবে, 10 টাকা ভাড়া নিবে। এই সামনের রাস্তাটা আছে আপনার 12 ফিট, সিটি কর্পোরেশন আওতাধীন 2 নম্বর ওয়ার্ড, খদ্দঘোষপাড়া মৌজা। মৌজাটা হলো খদ্দঘোষপাড়া মৌজা। আর এই মৌজার রেট হলো 12,76,000 টাকা মৌজার রেট। আর এই বাড়ির দাম চাওয়া হচ্ছে 74 লক্ষ টাকা, 74 লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।